বড় বংশে জন্ম তার নাম বড় মিয়া, নজর তার ছোটর দিকে থাকে মন্দ নিয়া। ভাবসম্প্রসারণ/ভাবসম্প্রসারণ। মানুষের প্রকৃত পরিচয় তার চরিত্রে, বংশমর্যাদা বা আভিজাত্যে নয়। এই পৃথিবীতে এক শ্রেণীর লোক আছে যারা উচ্চবংশীয় বা বিত্তশালী। এরা বংশমর্যাদা বা আভিজাত্য দেখায়। আপন কর্মের দ্বারা অন্যের নিকট প্রীতিভাজন হওয়াই মহৎ কাজ। এর জন্য বংশের আভিজাত্য বা ধন সম্পদের প্রয়োজন পড়ে না। উচ্চ বংশে জন্মগ্রহণ করে অন্যায়, অত্যাচার, জুলুম করলে বা অপরের কোনো উপকারে না এলে সেই বংশমর্যাদায় বা আভিজাত্যে কোনো লাভ নেই। অপরদিকে এক শ্রেণীর লোক আছেন যারা কাজে কর্মে, স্বভাব চরিত্রে, চিন্তা চেতনায় কখনো অন্যের অপকারের কথা ভাবেন না, বরং শত কষ্ট সয়েও অন্যের উপকার করার চেষ্টা করেন। এদের প্রতি সবাই শ্রদ্ধাশীল থাকে। এরাই সত্যিকার অর্থে মহৎ ও অভিজাত। সুতরাং বংশের অহংকার না দেখিয়ে আপন চরিত্রের দ্বারা সৎ পথে থেকে সৎ চিন্তা দ্বারা নিজেকে মহৎ ও চরিত্রবান করে গড়ে তোলা উচিত। Subscribe please. Thanks for watching.